আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আর লাইভ নাকি
এদিকে সাথে হইছে সাদিক। এই যে এখন হেরামের মধ্যে ঢুকতেছি, এই যে সবাই যাইতেছে, পিছনে লোক আসতেছে। এত বেশি চাপ নাই, তারপরও আছে লোক, নাই যে সেটা না।
চাপ ভিতরে যাও, ভিতরে গিয়ে দেওয়া চাপ আছে কিনা।
ভিতরে সাদিকের বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ নে, সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং থানা,
যারা যারা ভিডিও দেখবেন সবাই মেনশন দিবেন কে কে চিনেন। নাম হচ্ছে লাদেন, লাদেন মিয়া।
লাদেন মিয়া।
তো এনে ওমরাতে আসার পর হঠাৎ পড়েছে
ইনশাল্লাহ চিনবো, চিনবো।
যাইতেছি, সামনে মোটামুটি ভিড় আছে, দল এটা তারা একটা গ্রুপ বাঁধতে যাইতেছে। আলহামদুলিল্লাহ, আমরা একসাথে এক সাইডে চলে আসো। সবাই দোয়া করবেন, আল্লাহর পাক জায়গায় আছে। এই যে সবাই পিছনে আসতেছে। আলহামদুলিল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
अस्सलाम वालेकुम। आपका नाम आपका नाम क्या है?
हाँ, मेरा नाम शरीफ है।
यार मैं ना आज रात को जा रहा है, ये माँ फैमिली हमारा ना बजट ख़त्म हो गया, हमें थोड़ा सा थोड़ा सा हमें खाना ले दो यार, बहुत परेशान हूँ।
एक साइड हो, एक साइड हो।
वहाँ से खाना ले दो थोड़ा सा।
ये आपका माँ है। सलाम अलैकुम।
हाँ हाँ, मेरा माँ।
दस रियाल दो सर, दस रियाल दो, मैं तुम्हारे पूरा दी।
হ্যাঁ রশিয়াল।
अभी पैसा साथ में ज़्यादा नहीं लेके आया ना।
हाँ मुझे नंबर दो, मैं आपको वापस करेगा।
नहीं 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 नहीं, वो ये माँ भी हमारा भी माँ होता है ना। क्या यार,
अच्छा इसे दे दो माँ को।
दस रियाल दो, দোয়া করো যে। এক পাকিস্তানি মহিলারে এখন দশ রিয়াল দিলাম, আর দিয়া চাইতেছে, বলতে টাকা পয়সা নাই। আর সত্য বলছে না মিথ্যা বলছে জানি না, যদি সত্য বলে থাকে আলহামদুলিল্লাহ, ওটা সব যাতে পায়। আর যদি সে মিথ্যা বলে থাকে আল্লাহ তুমি হেদায়েত করো নাকি।
হ্যাঁ আল্লাহ।
আমি তো নিয়ত করে দিছি। সবাই গ্রুপে গ্রুপে যাইতেছে। আলহামদুলিল্লাহ। এই যে ভিতরে অনেক জাম, বাইরে জাম মনে হয় না, ভিতরে তো জাম আছে।
ভিতরে দাম মানে দুনিয়ার দাম সব।
যাক, ভিতরে যাইতেছি, সবার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে যাদেরকে সামর্থ্য দিছে সবাই যাতে অন্তত উমরা করতে পারে, আর যাদেরকে সামর্থ্য দেয় নাই আল্লাহ যাতে সামর্থ্য দেয় ওই দোয়াই করি, সবাই যাতে আল্লাহর পবিত্র জায়গায় ঘুরতে পারে। আলহামদুলিল্লাহ। আমি বেশি করতে পারি, তারপর আলহামদুলিল্লাহ এই নিয়ে দ্বিতীয়বার।
দেখো দেখো আল্লাহর ঘরের ভিউ যাও।
কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মনটা পুরো শান্তি হয়ে গেছে। অসুস্থ ছিলাম, এখানে আসার পর নিজের কাছে মনে হয় মানে অনেক সুস্থ হয়ে গেছে এরকম মনে হইতেছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভিতরে যাইতেছি, তাতে হাতে লো
দেখেন সাদিক আবার আড়াই যাবে না, পরে তোমারে খুঁজতে আমার সারাদিন লাগবো। ও সাদিক কই তুমি আবার আর হারায় যাবে না।
ইনশাআল্লাহ। আমরা দেখাও দিক থেকে দূরের থেকে। আসসালামু আলাইকুম। লেবাসটা যাতে পুরো দেখা যায়, দেখাও উপরের থেকে দেখাও পুরো।
হুম না
লেবাস ঠিক করছিলাম, আলহামদুলিল্লাহ। এই যে এখন কাবার দিকে যাব। এই যে সবাই ঢুকতেছে, এখানে দেখুন কত মানুষ। এতক্ষণ তো ভাবছি মানুষ নাই, এই যে মানুষের থোপ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সামনে প্রচুর মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রচুর মানুষ। এতক্ষণ দেখলাম মানুষ নেই, এখন দেখছো কত মানুষ।
কি এখানে কি মানুষ দেখতা তুমি? মানুষ দেখবা ভিতরে
এদিকে তো ঢুকছিলাম আর আগে, আমার কোন দিকে যা।
আসো আসো, এখান দিয়ে ঢুকি, এখান দিয়ে ঢুকি, সমস্যা নেই। তিন নম্বর ওই এই গেটটা ঢুকবো।
আমরা ভিতরে ঢুকতেছি,
এটার উপরে ছিল না, এটার উপরে ছিল।
ঘামাইলেছি। এই যে এখান থেকে অনেক সুন্দর দেখা যায় ক্লক টাওয়ার, দেখুন মাশাআল্লাহ, ঘামাইলেছে প্রচুর। আলহামদুলিল্লাহ, মানুষের তো
খেয়াল আছে
দিক দিয়ে দিক দিয়ে ঢোকো, দিক দিয়ে ঢোকো।
কয় নাম্বার দিক ইয়া গেট, কয় নাম্বার কত নাম্বার গেট দিয়ে ঢুকলাম এটা মনে আছে না?
হ্যাঁ, আর এডি মনে হয় সমস্যা নাই, এডি বাড়ি মানুষ বাড়িতে আছে না,
কত মানুষ আরে ভাই।
অনেক বড় মাশাআল্লাহ, বিশাল এরিয়া। আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকতেছি কাবা ঘরে, সবাই দোয়া করবেন। দেশে
আসি
এই যে ঢুকতেছি, পুলিশ পাহারায় আছে, আলহামদুলিল্লাহ।
খবর সবর
আমরা ভিতরে ঢুকতেছি, মহিলা পুরুষ সবাই একসাথে, সবাই আল্লাহর জন্য পাগল। এখানে কোনো খারাপই নাই, কোনো কিছু নাই, সবাই আল্লাহর ঘর দেখার জন্য পাগল। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। এর পিছনে মানুষ সবাই আসতেছে, সামনেও মানুষ। আলহামদুলিল্লাহ কাবায় যাবো এখন। দেশে জুতাগুলো এদিক দিয়ে রাখা যাবে, এদিক দিয়ে এদিক দিয়ে তো বাইরে তো দিব না, পরে ভিতরে রাখ মায়।
কি জুতা রাখতে হইব করে হেডের ভিতরে আমি দেখাম না মনে হয়।
এই জুতা দুইবার আইছে কাবা করে, স্যান্ডেল কিন্তু দুইবার আছে। এই যে পিছনে ক্লক টাওয়ার দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আল্লাহ উমরাটা কবুল করে। আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করব, আল্লাহ যাতে এই উমরার উসুলায় আমাদের সকল মুসলিম জাতিকে তার হেফাজতে রাখে, রক্ষা করে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন,
কয় মিনিট করতেছ?
সমস্যা নাই, এটা তো বড় ভিডিওর মধ্যে দিব, কিছু এডিট করে দেব পরে।
খুব বড় ভিডিও করতেছ।
সাদিক কইতেছে বড় ভিডিও করতেছে। এই ভিতরে ঢুকে গেছি, টুরিস্ট টুরিস্ট গার্ডে আছে। আলহামদুলিল্লাহ কাবা ঘরে, এই যে আলহামদুলিল্লাহ কাবা ঘরের সামনে চলে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা
ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহর ঘরে হাজির হয়ে গেছি মাশাআল্লাহ। ওই যে ভিতরে দেখুন দেখা যাইতেছে মাশাআল্লাহ। এখন রাত বাজে সৌদি আরবে বারোটা, বাংলাদেশ সময় প্রায় তিনটা বাজে, চার মিনিট কম তিনটা বাজে। জুতা কই রাখবো, ওইদিকে রাখতে হবে। হ্যাঁ নিচে যাও কিতা, নিচ নিচ থেকে যাবা?
হ্যাঁ।
আমরা নিচে যাইতেছি এখন। আর এসে নামাজ কালাম পড়তেছে, এই যে কত মানুষ, পিছনেও মানুষ। আল্লাহ সকলের উমরা কবুল করুক। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। ওই জুতা এদিক দিয়ে কোথাও রাখতে হইব, কই রাখবা?
এদিক দিয়ে রেখে দাও, যাওয়ার সময় নিমু, রেখে দাও, আর না পারলে না রেখে দাও।
মন নাই কই নাম্বার গেটে রাখবা?
ভিতরে চলে আসছি, গেটটা মনে রাখো, কিন্তু গেট নাই। ছবিটার একটা ছবিটা রাখো, কিং আব্দুল আজিজ গেট, একটা ছবিটা রাখো তোমার মোবাইল দিয়ে।
দাঁড়াও, এখানে মনে হয় গেটের নাম্বার থাকবে।
আমরা এদিক দিয়ে বাইরে যাবো, আবার সমস্যা নাই। ভিতরে চলেছে এই যে কাবাঘর, মাশাআল্লাহ, দেখুন সবাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহর ঘর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুনিয়াতে আর কোনো কিছু চাওয়ার নাই, সব কিছু পেয়ে গেছে। সবাই দোয়া করবেন। এখন সাতবার ঘুরতে হবে কাবার সাথে, আরও কাছ থেকে দেখাইতেছি, তা আবার পরে ভিডিও করবো। এখন সবাই ভালো থাকুন। এই যে কাবা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।